বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। তো এখানে আমার ছোট বোনের বাচ্চা হয়েছিল, আজ 40 দিন হয়েছে, তাকে নিতে এসছে। তো এখানে কিছু বাজার নিয়ে এসেছে। এখানে মুরগি, মাছ নিয়ে এসেছে, মিষ্টি আর কাপড় চোপড় আর কি যা লাগে, পান সুপারি, এগুলো সব নিয়ে এসেছে। তো এগুলো এখন সব কিছু করে নেবে, রান্না বাড়া করবে সব। এই তো এই মিষ্টিগুলো নিয়ে এসছে, আশেপাশে সবাইকেই দিতে হবে। তো এখানে কাপড় চোপড়গুলো নিয়ে এসছে, সেগুলোই দেখছে সবাই। তো এখানে থ্রি পিস নিয়ে এসেছে, আরও নিয়ে এসেছে একটা শাড়ি আমার মায়ের জন্য, একটা লুঙ্গি আমার বাবার জন্য। থ্রি পিসটা আমার জন্য নিয়ে এসেছে আমার ছোট বোনের হাজব্যান্ড। তো এগুলাই সবাই দেখছে। তার এই যে বাচ্চাটা পা দেখা যাচ্ছে, ওর জন্য সবাই দোয়া করবেন। তো ভিডিওটা দেখতে দেখতে সবাইকে আর একটা কথা বলি, অনুরোধ করছি যে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনাদের সহযোগিতায় আমিও যেন করতে পারি। তো এখানে কাপড় চোপড়গুলো দেখা হচ্ছে। এখানে খাওয়ার আয়োজন করা হয়েছে, এখন সবাইকে খেতে দিয়ে দিবে। এখানে প্রথমে আছে গরুর মাংস, তারপরে আছে এখানে।